চুপ থাকবা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, আমরা অনলাইন থেকে হানি নাট অর্ডার দিয়েছিলাম উম্মা অর্গানিক ফুড থেকে, ফুডের পেজ থেকে। এখানে 1.5 কেজি ওজনের 1390 টাকা দামের একটা পার্সেল। চলুন খুলি, দেখা যাক কি কি আছে পার্সেলের ভিতরে।
এই যে
আমি যেহেতু বেশিরভাগ অনলাইনে শপিং করি, যত যত প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো অনলাইনে ভালো পাওয়া যায় না সেগুলো শুধু সরাসরি কিনি। চলুন দেখা যাক কি কি আছে। আমি অর্ডার করেছিলাম কাচের বয়ামের জন্য।
পানি কে খাবো
এটা কাচের বয়াম আছে মনে হয়। কাচের বয়ামের মধ্যে মধু, হানি নাট, বাদাম আর মধু।
পাতাম না।
মশা কামড়াইছিল,
<laughs>
হ্যাঁ বিচ্ছু, বিচ্ছু হয়েছে কামড়।
কোনো এম গা
হ্যাঁ বিচ্ছু।
হানি না
আমরা হানি নাট পেয়ে যাচ্ছি। এই যে আমাদের পছন্দের হানি নাট, এবং এটার সাথে কিন্তু একটা সোনার চামচ দিয়েছে। আর এই উম্মে, এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ডেন স্পুন, যেটা সোনার চামচ।
বুঝতে
আসলে অ্যাকচুয়ালি সোনা না, এটা সোনার কালার করা আর কি।
এটা শোনাই গো।
আচ্ছা, এই চামচটা দিয়েছে আর ভালোভাবে প্যাক করা। আমরা একটু দেখি এটার ভিতরে কি আছে। এই যে, এটাই আমি অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে। এটা হচ্ছে জাফরান হানি নাটস।
আমার জন্য দেখ, আমার জন্য এখানে খেলছে
এখানে কাজু বাদাম, খেজুর, কালিজিরা, তারপরে আর কাস্তা বাদাম, এই যে কাঠবাদাম, পেস্তা বাদাম, আর কি কি যা যা আছে সব দেওয়া আছে।
তাতে আমার বেশি বড়।
আমি নিয়েছি মূলত আমার ওয়াইফের জন্য।
আমি আগে ওর জন্য ছোট।
আমরা একটু দেখি কি অবস্থা। বাহ, বেশ প্রিমিয়াম। আমরা একটু ট্রাই করে দেখি কেমন লাগে, ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক আছে।
কই গেল রে? কি উঠলো? কি উঠছে রে?
আচ্ছা, খেজুরটা কিন্তু ছোট দিছে, এটা কিন্তু বড় খেজুর দেওয়ার কথা ছিল। খেজুরটা একদম ছোট।
ওরা তুই খাবি না।
আগে দেন ওই খাবো।
তবে ঠিকঠাক আছে, পারফেক্ট আছে। তো আমরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ। যারা মধু আর যাদের শরীরে এনার্জি কম, আর যারা পেশেন্ট বা কোনো রোগী, তারা কিন্তু এগুলো খেতে পারেন। এটার মধ্যে মধু আছে আর সকল ধরনের বাদাম আছে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ওয়াইফ সিজারের পেশেন্ট, সো আমি এ ধরনের বাদাম, মধু মানে একদম মিশ্রণ চাচ্ছিলাম, সো অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আর এই যে অর্গানিক ফুড ওম্মে এটা। তারপরে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।